আজ দুপুরে বাড়িতে কি কি রান্না করা হয়েছিল সেটাই থাকছে আজকের ভ্লগে। গত ভিডিওতে তো আপনারা দেখেছিলেন আমার আব্বু ইলিশ মাছ নিয়ে আসছিল। সেই ইলিশ মাছের লেজ দিয়ে আজকে ভর্তা করব, আর এই জন্য আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে খুব ভালোভাবে সরিষার তেল গরম করে নিয়েছিলাম, আর এখন আমি সেখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজবো না। আর আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলো বেছে মাছের থেকে কাঁটাগুলো আমি আলাদা করে নিচ্ছি। মাছ বাছা হয়ে গিয়েছে, এখন আমি তেলে কিছুটা পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। একই তেলে এখন আমি কাঁচা মরিচগুলো ভেজে নিচ্ছি, আর এই মরিচগুলো আমি খুব হালকা করে ভেজে নিব। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি ভর্তার স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ মরিচে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি একটু কাঁচা পেঁয়াজ ইউজ করছি, তাই একটু পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ মরিচ সামান্য একটু মেখে এখন আমি বেছে রাখা মাছগুলো মিক্স করে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভর্তায় আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। লেজ ভর্তা হয়ে গিয়েছে, এখন উপর দিয়ে সামান্য একটু সরিষার তেল ছিটিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজ ভর্তা। লেজ ভর্তা তো হয়ে গিয়েছে, এখন উত্তরবঙ্গের শুটকি লাভারদের জনপ্রিয় খাবার শীতল রান্না করব, আর এটা আমারও অনেক পছন্দের। শীতলটা রান্না করার আগে আগুনে হালকা করে একটু পুড়িয়ে নিতে হয়, তাই আমি একটু হালকা করে পুড়িয়ে নিয়ে সামান্য পানিতে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শীতলটা হালকা করে জাস্ট পানিতে একটুখানি ধুয়ে নিয়েছি, আর এখন অন্য পানিতে আমি শীতলটা ভালোভাবে একটু ভেঙে নিব। এই শীতলগুলো কিভাবে তৈরি করা হয় সেটার ভিডিও আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতলের মিশ্রণটা এখন আমি এক সাইডে রেখে চুলায় কড়াইতে তেল গরম করে এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এখন আমি গুলিয়ে রাখা শীতলের মিশ্রণটা এতে দিয়ে দিব আর ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি স্বাদ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে জিরা গুঁড়ি অ্যাড করেছিলাম, বাট সেটা মিস্টেক হয়ে গিয়েছে ভিডিওতে, আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই দুঃখিত। এখন শীতলে আমি বেগুন কুচি দিয়ে দিলাম। আজকে শীতলটা আমি বেগুন দিয়ে রান্না করব, তাই বেগুনের পরিমাণ অনুযায়ী আরেকটু লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। আর তারপর ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা চাপা খুলে দেখবেন যে বেগুন থেকে অনেক সুন্দর পানি বের হয়েছে, আর এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। আর আমি আরেকটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং গলে গিয়েছে আর ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর শীতল রান্নাটা একদম তৈরি হয়ে গেল। এখন আমার আম্মু কিভাবে ব্রয়লারের মাংস রান্না করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ব্রয়লারের মুরগি রান্না করার আগে আম্মু ব্রয়লারের মাংস গরম পানিতে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে, আর এতে করে মাংসটা অনেক সুন্দর রান্না হয়। যারা ব্রয়লারের মাংস খেতে পছন্দ করেন না তারা এভাবে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো যাই হোক, এখন আম্মু চুলায় কড়াইতে গরম তেল করে এতে গরম মশলা, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে দিল আদা রসুন বাটা, সামান্য জিরা গুঁড়ো, রাঁধুনি মুরগির মাংসের প্যাকেটের মশলা, প্লাস হচ্ছে স্বাদ মতো লবণ, লাল মরিচ গুঁড়া দিয়ে আবারও পুনরায় সামান্য পানি দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছে। মশলা যতই কষানো হবে মাংসের স্বাদ কিন্তু ততই বাড়বে। এখন সামান্য একটু হলুদ দিল পরিমাণ মতো, আর আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সবাই তো জানেন যে ব্রয়লার মুরগির মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আম্মু একটু সময় নিয়ে ব্রয়লারের মাংসটা একটু ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিল। কষানোর পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আম্মু ঢাকনা চাপা দিয়ে দেবে। আর আমাদের বাসার সবার মুরগির মাংসটা একটু মাখো মাখো করে খেতেই বেশি ভালো লাগে, তাই এরকম হালকা ঝোল থাকা অবস্থাতেই মাংসটাকে নামিয়ে নিবার। মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেক সুন্দর কালারও চলে এসেছে। আজ দুপুরের জন্য এগুলোই ছিল আমাদের মেনু। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।